গলগন্ড থেকে কি মানে এখন তো মানে যেহেতু আপনি আছেন দেখে সাহস করছি, আপনারা দুইজন আছেন ডক্টর এখানে, এটা ক্যান্সারে টার্ন হবার কোনো অপশন কি থাকছে?
এই যে শতাব্দী ওয়াদুদ ভাই, এই প্রশ্নটাই কিন্তু ম্যাক্সিমাম রোগী আমাকে করে থাকে এবং
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
কারণ আমার করার কারণ কি, এখন মানে প্রতি ঘরে ঘরে বা পাঁচটা ঘরে দুটো ঘরে ক্যান্সার এত
তারা হ্যাঁ হ্যাঁ রাইট।
নিশ্চয়ই।
সহজলভ্য হয়ে গেছে, সে কারণে আমার জিজ্ঞাসা করা।
আচ্ছা, আসলে এই যে যে আমরা আলোচনা করছিলাম এবং আমাদের কাছে রোগীরা কিন্তু এই একটা মাত্র ভয়ে সবার আগে দৌড়ায় চেম্বারে চেম্বারে ডক্টরের কাছে, গলার সামনে ফোলা, গলার সামনে ফোলা থাকলেই কিন্তু একজন প্রথম চিন্তাটা তার মাথায় আসে যে আমি কি আবার ক্যান্সার আক্রান্ত কিনা। আসলে এইটা নির্ণয় করার জন্য আমরা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা কিন্তু করি আগে। ফোলা হলেই যে সে ক্যান্সার আক্রান্ত বা এটা থেকে যে ক্যান্সার হয়ে যাবে, not like that. আমাদের গবেষণা লব্ধ যে কথাবার্তা রয়েছে বা বই পুস্তকে যে জিনিসটি আমরা পড়ি বা সারা বিশ্বে যে বিষয়গুলো নিয়ে আলোচিত হয়েছে সেটা হচ্ছে যে এ ধরনের রোগীরা যখন আমাদের কাছে আসে আমরা প্রথমে তাকে কাউন্সিলিং করে থাকি যে আপনি ভয় পাবেন না, আপনার রোগটা কি, কেন হলো, এটাকে আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হব। এই জন্য আমরা প্রথমেই কি করি, একটি আলট্রাসোনোগ্রাম করে ফেলি, যে দেখি যে গোটাটা কোন কোন জায়গায় আছে, ঠিক আছে।
জায়গায় আছে
এরপর ওখান থেকে একটু রস নিয়ে আমরা পরীক্ষা করি। এটা আমরা রস বলি, কিন্তু এটার মেডিকেল টার্ম হচ্ছে এফ এন এসি বা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, অর্থাৎ ওখান থেকে একটু রস নিয়ে পরীক্ষা আমরা করি। এবং এই থাইরয়েড গ্ল্যান্ডের যে ফাংশন, যেটাকে আমরা বলছি hormone function test, T three T four T S H, এই কয়েকটি পরীক্ষা করলেই আমরা ধারণা করতে পারি এটা কি নর্মাল নাকি ক্যান্সার। আপনার যে প্রশ্নটি ছিল যে এই যে সিম্পল যে গয়টার, এখান থেকে এটা কি আবার ভবিষ্যতে ক্যান্সার হতে পারে কিনা, এইখানে গবেষকরা বলেছে যে এই সিম্পল গয়টার বা এই যে নোডুলার গয়টার যদি আপনার দীর্ঘদিন থাকে, হ্যাঁ, তো দীর্ঘদিন থাকার পর সেলের যে ক্যারেক্টারিস্টিক্স কখনো কখনো চেঞ্জ হয়ে এটা ম্যালিগন্যান্ট সেলে ট্রান্সফার করতে পারে, তবে এটা ভেরি ভেরি রেয়ার, ঘাবড়ানোর কোনো কারণ নেই।
ক্যান্সার। আচ্ছা।